আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা জিনিস যেতে যেতে আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে যে অনেক ভাই আমার কাছে ইউটিউবে, ফেসবুক পেজে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে এই ব্যাপারটা, যে সাইপ্রাসে বা গ্রিক সাইপ্রাস বলেন, সাইপ্রাস বলেন, এটার প্রসেসিং টাইমটা যে আমার কত মাস সময় লাগবে, আমার ভিসা পেতে কতদিন সময় লাগবে, অর্থাৎ এক্স্যাক্টলি প্রসেসিং টাইমটা কত। দেখেন, আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে সাইপ্রাসে অথবা গ্রিক সাইপ্রাসে আসতে হলে আপনার একটা ইন্টারভিউ দিতে হয়, সেই ইন্টারভিউতে পাস করতে হয়। এখন আপনি বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন মাধ্যমে, সেটা এজেন্টের মাধ্যমে হোক, বিভিন্ন ব্যক্তির মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, তো যারা হচ্ছে যারা হচ্ছে কাজ করে ওদের মাধ্যমে আপনি জমা দিয়েছেন, তো আপনি ইন্টারভিউ ফেস করেন নাই, সেক্ষেত্রে ওইটা সময় কাউন্ট করা হবে না। মূলত হচ্ছে আপনি যদি ইন্টারভিউ সুন্দরভাবে সম্পন্ন করেন এবং ইন্টারভিউ পাস করেন, আপনি যদি ইন্টারভিউ পাস করেন সেক্ষেত্রে আপনার সময় লাগবে হচ্ছে এক থেকে তিন মাস। তাহলে আমি আবারও এই কথাটা অ্যাগেইন একটু অন্যভাবে বলছি যে আপনি যখন ফাইনাল ইন্টারভিউ, অর্থাৎ কোম্পানি থেকে যখন ফাইনাল ইন্টারভিউ পাস করবেন, ইন্টারভিউ দিলেই হবে না, ইন্টারভিউ পর পাস করতে হবে। সো ইন্টারভিউ যদি আপনি পাস করেন, ইন্টারভিউ পাস করার এক থেকে তিন মাসের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। এর মধ্যে থেকে ভিসা বের হয়ে যাবে। ভিসা বের হয়ে গেলে দশ থেকে পনেরো দিন সময় লাগে হচ্ছে টিকিট কাটতে। ভিসা বের হওয়া মানে হচ্ছে কি, টিকিট আপনি যখন এজেন্সি কেটে দিবে বা আপনি কাটতে পারেন, যেটাই হোক, টিকিট কেটে চলে আসবে। আর ভিসা বের হয়ে গেলে ম্যান পাওয়ার হইতে ম্যান পাওয়ার হইতে বেশি সময় লাগে না, আপনার এক সপ্তাহের মধ্যে ম্যান পাওয়ার হয়ে যায় ভিসা ঠিক থাকলে। আর আরেকটা হচ্ছে যখন ভিসাটা হচ্ছে আপনার যখন অবৈধ থাকবে, ভিসা যখন জাল ভিসা হবে তখন তো ম্যান পাওয়ার হবে না।
তো আমি কথা হচ্ছে প্রসেসিং টাইমটা হচ্ছে এক থেকে তিন মাস আপনি ইন্টারভিউ পাস হওয়ার পর। কিন্তু এর কিছু কথা আগে বলে রাখি, আর একটু বলি, সেটা হচ্ছে এখন অনেকে জমা দিয়ে রাখছে কিন্তু ইন্টারভিউ ফেস করে না, সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময় নেই, ওটার কোনো নির্দিষ্ট সময় নেই। আপনি ইন্টারভিউ পাস করার পরে এক থেকে তিন মাস। এখন আপনি যদি জমায় দিয়ে রাখেন, ইন্টারভিউ না দিয়ে রাখেন, তখন ওইটা সময় আর কাউন্ট করা হবে না, ওইটা হিসাব করে লাভ নাই। সো যে যেখানেই জমা দেন, যেই সেক্টরে জমা দেন, নব নব্বই থেকে পঁচানব্বই ভাগ লোক হচ্ছে ইন্টারভিউ দিয়ে আসতে হয়। এগ্রিকালচার যায় ইন্টারভিউ লাগে না, কিছু কিছু লাগে। এছাড়া আপনি হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, আপনি সুপার শপ বলেন, যেখানেই বলেন, ওগুলাতে ইন্টারভিউ দিতে হয়। সো এই জিনিসটা মাথায় রাখবেন। অনেক আমি অনেকেই বলতেছে ভাই আমার তো ইন্টারভিউ লাগবে না বলতেছে, ভাই তাহলে ও হচ্ছে আপনার সাথে প্রতারণা করতেছে, এতটুকুই বলবো যে আপনার সাথে প্রতারণা করতেছে, ইন্টারভিউ লাগবে না। কিন্তু আসলে সত্য কথা বলতে ইন্টারভিউ লাগবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর আজকে আশা করছি এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে ইন্টারভিউ সিলেক্ট হওয়ার পরে তিন মাস সময় লাগবে, অর্থাৎ এক থেকে তিন মাস। এর আগে আপনি জমা দিবেন আর হিসাব করবেন এটা না, অন্যান্য দেশের হিসাব এই দেশের হিসাবটা আলাদা। আর এই দেশে আসতে হলে আপনাকে কোনো আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হয় না। সো সাইপ্রাসে হচ্ছে এমন একটা হিসেব দেশ যে আপনার এম্বাসি ফেস করা ছাড়াই আপনি এই দেশে চলে আসতে পারবেন। সো ভালো থাকবেন এভাবেই। যদি যারা আমার চ্যানেলে প্রথম বা আমার ভিডিও যদি ভালো লাগে, চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তী ভিডিও আসবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।